তোর এই সময় আমার সাথে এরকম করতে হলো?
আমি কি করলাম?
তোর বাইরের মুড়িতে কাঁথা
হ্যালো, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে, অনু কালকে তো উপোস করে মানে জল ঢেলেছে, বা সবাই দেখেছো আমার চ্যানেলে। উপোস করেই না ওকে অনেকবার বারণ করেছিলাম যে ফুচকা খাস না, ফুচকা খাস না। কালকে না উপোস করে আমরা সবাই মিলে যখন বারো মন্দির গেছিলাম, তখন আসার পথে ফুচকা খেয়েছি সবাই মিলে, দিদি খেয়েছে, আমরা সবাই মিলে ফুচকা খেয়েছি। তো ফুচকা খেয়ে না আমি ওকে অনেকবার বারণ করেছিলাম যে খাস না অনু, খাস না, তোর কিন্তু হজম শক্তি অতটা ভালো না, তুই খাস না। তো খেয়ে এখন প্রচুর অবস্থা খারাপ, প্রায় মানে পেট ছেড়ে দিয়েছে, প্রচুর পরিমাণে পটি হচ্ছে। এই দেখো পটির ওষুধ এনে আনতে গেছিলাম, পটির ওষুধ এনেছি, অনুর কাছে এখন যাবো ওষুধটা নিয়ে। তো দেখো ওকে তো বারণ করেছিলাম, ও তো আমার কথা শোনেনি। এইবারে আমি ওকে জব্দ করব। কীভাবে জব্দ করবো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি কীভাবে জব্দ করব। আর হ্যাঁ, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা কমেন্ট করলে আমি তাদের নাম নেব। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিল নূর আলম এবং আল আমিন মিয়া। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য। এইভাবেই সাপোর্ট করো যাতে আগামী দিনে আরও ভালো জায়গায় যেতে পারি, আরও অনেক কিছু করতে পারি। তো চলো অনুর কাছে এখন যাই, অনুর কাছে গিয়ে অনুকে ওষুধটা দিই এবং অনুর সাথে একটা মজা করি। চলো। অনু, অনু কোথায় গেল কি জানি। অনু, বুঝো না এমা, তুমি কাঁথা গায়ে দিয়েছো কেন? জ্বর এসছে নাকি?
হ্যাঁ,
না কি হয়েছে না?
জ্বর এসছে।
আরে গা তো পুরো জ্বরে ফেটে যাচ্ছে গো।
হুম,
যাবে হাসপাতালে যাবে শোনো?
না, আমি এই লম্বার হাসপাতালে যাব না।
না এই পেট পেট খারাপের ওষুধ নিয়ে এসেছি, ধরো রেখে রেখে দিলাম। হ্যাঁ তুমি বিয়ে করে নিও, কিছু খেয়ে খেয়ে নিও,
হুম,
বুঝলো না? শোনা পটি কমেছে শোনা, একটু একটু কমেনি?
তুই আমাকে কিছু দে, মুড়ি ফুড়ি কিছু দে, খেয়ে আমি ওষুধটা খাই। ওষুধটা না খেলে তো কমবে না।
ওষুধ না খেলে কমবে না, তোমার যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে তো হাসপাতাল যেতে হবে শোনা।
হাসপাতালে আমি, তুই তো জানিস আমি হাসপাতাল যাই না।
কেন শোনা ওরকম করছো না?
না, আমি যাই না। তুই আমাকে মুড়িটা এনে দে, আমি খেয়ে ওষুধ খাই। ওষুধ খেলেই কমে যাবে।
তুমি শো, তুমি শো, তুমি তুমি শো শো।
ওষুধ খাচ্ছি না তাই কমছে না।
না মাথাটা টিপে দেবো শোনা,
মাথা বিশাল ব্যথা করতেছে।
একটু টিপে দিই না।
তুই আগে আমাকে দে কিছু দে, আমি ওষুধটা খাই।
দাঁড়াও তোমার জন্য মুড়ি আনছি।
ওষুধ না খেলে তো কমবে না বল।
মুড়ি আনবো? মুড়ি
হ্যাঁ, মুড়ি নিয়ে আয়।
মুড়ি জল দিয়ে আনবো তাই তো?
হ্যাঁ, শুধু জল দিয়ে নিয়ে আয়।
রে আমার সোনাটার কত কষ্ট হচ্ছে গো। তোমাকে বললাম দেখলে কালকে ফুচকা মুচকা খেতে না, দেখেছো তো?
মাথাটা একটুখানি কি খেয়েছি, কটা খেয়েছি? কুড়ি টাকার খেয়েছি মাত্র।
কটা খেয়েছো?
দশ টাকার জল ফুচকা আর চাটনি ফুচকা খেয়েছি।
বাবা, কুড়ি টাকা মানে হুম,
ফুচকার জন্য হয়নি।
ফুচকার জন্যই হয়েছে এটা।
তুই সকাল থেকে একটা কথা বলে যাচ্ছিস, তাহলে কি চাইছিস?
উপোস করে কে ফুচকা খায় বলো? উপোস করে কে ফুচকা খায় না? ঠিক আছে, তুমি তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি শরীরটা খারাপ লাগছে বাবা।
যা এখান থেকে বিদায় হ,
আমি মুড়ি আনছি। হ্যাঁ,
তাড়াতাড়ি কর, আমি মরে যাবো নাহলে আজকে। দেখ।
ওরকম বলো না শোনা, আমার খারাপ লাগে তো বলো না। মুড়ি নিয়ে গেলে হবে না, মুড়িটাও পড়ছে না। দুধ দুধ এইটাই তো মেন জিনিস, এইটা না দিলে হয় মুড়ি খাওয়া? না আসছি শোনা, আসছি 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 আচ্ছা, এই তো মুড়িটা নিয়ে আসছি, চিনি জল দিচ্ছি তো শোনা। হুম, শোনা, চামচ কই গো? এখানে নাকি? এই তো আসছি শোনা, আসছি। আরে মুড়িটা ভিজতে একটু সময় লাগে না বলো না? হ্যাঁ না, মুড়িটা খেয়ে তুমি তাড়াতাড়ি করে ইয়ে করো তো। বুঝো না, মুড়িটা খেয়ে তাড়াতাড়ি তুমি ইয়ে করো তো, চামচটা ঢুকে গেছে এখানে, তাই তো? এই নাও মুড়িটা খাও তো তাড়াতাড়ি, ওষুধটা খাওয়া তারপরে। হ্যাঁ, এই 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 ওষুধ আছে, ওষুধ আছে। জল খাবে? জল জল আছে এখানে।
আরে বাবা, ওষুধটা এখন রাখ না, আমি এটা খেয়ে খাওয়ার সাথে সাথে কেউ ওষুধ খায়?
আচ্ছা ঠিক আছে, থাক এখানে তাহলে।
পাঁচ দশ মিনিট না গেলে
মুড়িটা খাইয়ে দাও, খাইয়ে দাও শোনা,
না, আমি খাই নিচ্ছি।
খাও তাহলে। তাহলে মা
তোর এই কালা কালা হাতে আমার কিছুই খেতে ইচ্ছে করে না।
বাবা কেমন করো গো।
যেমন তুই কালুয়া, তোর হাতগুলো দেখ, তোর দিয়েও মুখের দিয়েও কালো।
ও ফুচকালা যে কালু হাতে যে ফুচকে দিচ্ছিল তখন তো কিছু ভালো ইয়ে হচ্ছিল না, তখন তো কিছু মনে হচ্ছিল না।
মাথাটা মাথাটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়।
এই না না খাও, আমি একটু জল খাই বুঝলে, জলটা একটু বেশি করে।
চিনি গলিয়ে দিয়েছিলি?
হুম হুম চিনি এই তো ঘাটিয়ে দিলাম তো, গলে গেছে। খাও।
আগের দিন রোগা হয়ে গেছি বল আমি।
তোমার রুগী রুগী লাগছে শোনা আমার।
দেখ আমার গলার খাঁচাগুলো বেরিয়ে গেছে।
উফ রে, গায়ে ভালো জ্বর আছে গো। একটা তার জ্বরের ট্যাবলেট নিয়ে আসতে হবে বুঝলে।
জ্বরের ওষুধ আমি খেয়েছি,
জ্বরের ওষুধ খেয়েছো? ছিল?
ছিল দুটো ছিল, আমি খাটটা আবার ওখানে ফেলে দিই, দুটো খেয়েছি।
ও ঠিক আছে, এবার একটু রেস্ট নেওয়া। হ্যাঁ, খেয়ে একটু খেয়ে ওষুধ খেয়ে রেস্ট নেওয়া।
হ্যাঁ হুম।
কী হলো শোনা? না কী হলো, বিষম খাচ্ছ নাকি?
কত নুন দিয়েছিস এর মধ্যে?
হ্যাঁ, নুন দিয়েছি কোথায়?
কত নুন দিয়েছিস?
চিনি দিয়েছি, নুন দিয়েছি, দুটো একসাথে মিশিয়ে দিয়েছি ভালো করে।
তুই শুধু চিনি আর নুন দিয়েছিস?
হ্যাঁ বেশি করে না।
মানে বেশি করে নুন দিসনি? বেশি নুন দিসনি?
এ বাবা, তাহলে মুড়িতে নুন ছিল হয়তো।
তোর এই সময় আমার সাথে এরকম করতে হলো?
আমি কি করলাম?
তোর বাড়ির মধ্যে কাঁথা
ফেলছো কেন? এই রে, কতখানি মুড়ি ফেলে দিল রে।
তুই ছাড়বে আমার বার করে দেবো জানিস তো?
আরে বাবা, মুড়িটা ফেললে কেন বলে?
তো ছাড়বে আমার আমি বার করে দেবো।
আমি কি করলাম?
আমার শরীরটা খারাপ, আমি শুয়ে রয়েছি, তুই এরকম ফালতু আর কেন মারলি?
ফালতু আর কি মেরেছি আমি? ও কালকে যখন তুমি ফুচকা ছিল সেটা ফালতু আর কি ছিল না বলো শোনা?
ফালতু আর কি না,
সেটা তো খুব ভালো জিনিস ছিল বলো।
শরীরটা খারাপ না, আমি বললাম এটা মনে হয় ওষুধটা খাবো।
কালকে যে ফুচকাগুলো খেলে সেটা কোনো ফালতু আর কি ছিল না তো শোনা আমার, আমার সোনা নুনটু।
সর এখান থেকে।
মাছ করো তুমি, মাছ করো আমাকে। হ্যাঁ, তাহলে কতবার বলেছি তোমাকে যে ফুচকা খেতে না, ফুচকা খেতে না, বাসি এটা সারাটা দিন উপোস করেছো, সারাদিন উপোস করে তুমি লাস্টে তুমি ফুচকা খেয়েছো। হ্যাঁ, নাটক পেয়েছো নাকি? নাটক পেয়েছো? তোমাকে দুদিন পর পর হাসপাতাল ছুটবো, তোমার মা আমাকে ফোন করে দিচ্ছে যে মেয়েটাকে তুমি দেখে রাখতে পারো না, এই করে রাখতে পারো, সে করে রাখতে পারো। কেন কেন শুনবো কেন আমি? শুনবো কেন আমি?
তারপরে তুই মুড়ির মধ্যে এগুলো মিশিয়ে রাখবি, ওষুধ খাবো, শুয়ে রয়েছে আমি।
বেশ করেছি আমি, বেশ করেছি, বেশ করেছি আমি।
এখন দোষ আমার হয়ে গেল না?
দোষটা কার? তোমার না তো কার? আমি পই পই কাকা বার করেছি যে তুমি ফুচকা খেও না, খেও না, খেও না, বাসি মুখে বাসি গায়ে কে ফুচকা খায় বলো তো আমাকে? হ্যাঁ, দুদিন পর পরই ওষুধ ওষুধ আনো, এই আনো, সেই আনো। এখনো ছাতা কত করে ওষুধ এখনো পড়ে আছে, পেটের এক্স রে করালো হলো কয়েকদিন আগে। হ্যাঁ, ফাস্টফুড ছাড়া তোমার জোটে না নাকি? কালকে আবার বলতেছো কি আমাকে যে ও উপোস করলে নাকি ফুচকা খেতে ইচ্ছে করে তোমার?
ও করে যাস কেন? তোতলার মতন খালি তোতলাই থেকে যাবি তুই।
নাটক করবে না কিন্তু প্লাস করে দেবো, বুঝতে পারবে?
ও ওর ও বলতে থাকে, ও
কানে করে দেবো না, বুঝতে পারবে এখনই।
লাথি মারবো, সরে যা এখান থেকে।
হ্যাঁ, কতবার বারণ করেছি তোমাকে?
আমি কিচ্ছু খাবো না, আমি ওষুধও খাবো না।
কি
আমি কিচ্ছু খাবো না, আমি ওষুধও খাবো না।
ওষুধ খাবে না?
না খাবো না।
তোমার বাপ এসে খাবে ওষুধ, বুঝলে?
কি দিয়ে খাবো? বাবা তুলে কেন কথা বলছিস?
বেশ করেছি, বেশ করেছি।
চড়িয়ে তোর গালটা লাল করে বাবা বাবা তুলে কথা বলবি না, বলে দিলাম।
হ্যাঁ, ফোন করবো তো মাকে, ফোন করবো তো মাকে ফোন করবো, বলবো কালকে কি হয়েছে। হ্যাঁ,
তা তো জানে না, না
তাও আবার স্টেশনের ধার দিয়ে খেয়েছো তুমি, স্টেশনের ধার দিয়ে, যেখানে ট্রেন গেলে ধুলো উঠছে আর ওই খাবারে পড়ছে। কতটা আনহাইজেনিক জানো? তোমাকে কতবার বারণ করেছি যে তোমার প্রবলেম আছে পেটে, তোমার সমস্যা আছে, তোমার পেটের সমস্যা আছে, তারপরে তুমি এই কেন করলে বলো?
তুই এগুলো তো মুখেই বলতে পারতি।
মুখে কালকে কতবার বলেছি,
শরীরটা খারাপ, তুই মুড়ির মধ্যে এগুলো নুন মিশিয়ে নিয়ে আসবি?
কালকে কতবার বলেছি বলো?
কি পাক্কা একটা অমানুষের বাচ্চা, অমানুষ, অমানুষ, তুই অমানুষ।
আমি অমানুষ? আমি অমানুষ
হ্যাঁ, তুই এরকম করতে পারিস মানুষের সাথে, তুই অমানুষ।
না? নিজে অমানুষ না? এই মুড়িটা ফেলে দিলে তুমি নিজে অমানুষ না, তাই তো?
তুই কেউ খেতে পারবে না, যা নুন দিয়েছিস। এই অবস্থাতে আমি ঘর বাড়ি সব ঝাড় দিয়েছি, সকালবেলায় ঝাড়পাত দিলাম, কি অবস্থা হলো।
আমি করেছি, তুমি নিজে করেছো। হ্যাঁ, শরীরটা খারাপ হলে শোনা বলো তো, একটা কথা বলো আমাকে, যে যদি শরীরটা তোমার খারাপ হয় তাহলে আমিও তো কষ্ট পাই বলো।
তুই কষ্ট পাস না, তুই মজা পাস। এই যে মজাটা পাস বলেই মজাটা আরো নিলি। আমি তোর সাথে কোনো কথা বলবো না, আমি খাবো না কিছু, আমি ওষুধ ফষুধ কিছু খাবো না। মরে গেলে দিয়ে
ওষুধটা খেয়েছো, ওষুধটা খেয়েছো? আমি আনছি, আবার মুড়ি আনছি।
না, আমি খাবো না।
শোনা শোনা, আমি তোমাকে বকেলাম, কেন বকলাম তুমি বুঝতে পারো না শোনা? হ্যাঁ, কেন বকলাম বুঝতে পারো না শোনা? আমি তোমাকে তো ভালো চাই বলো। তোমার এই যে শরীরটা কষ্ট হচ্ছে, আমি কি দেখে কালকে ঘুমাতে পেরেছি বলো? কত পায়খানা হয়েছে তোমার।
এখান থেকে সর তো, সর এখান থেকে, সর, সর এখান থেকে, এখান থেকে সর, সর এখান থেকে।
হ্যাঁ, আমি তাহলে মুড়ি নিয়ে আসছি, ঠিক আছে? তুমি আর একটু মুড়ি খেয়ে তারপরে ওষুধটা খাও।
আমি কিছু খাবো না।
এটা আমি পয়সা করে দিচ্ছি এটা। আমি আবার মুড়ি নিয়ে আসছি, ঠিক আছে? এখানে বাটি করে। আমি কি বলছি শোনো, মুড়িটা খেয়ে একটু শোও। আমার খারাপ লাগছে শোনা তোমাকে ওরকম দেখে, আমার বিশ্বাস করো আমার।
খারাপ লাগছে বলে তো এগুলো করতে পারলি, খারাপ লাগছে বলে তো এগুলো করতে পারলি, দেখতেই তো পাচ্ছি।
আর তুমি তুমি রেডি হও, তুমি রেডি হও, তোমার হাসপাতালে নিয়ে যাবো। এই সময় হবে না, এতবার পায়খানা হচ্ছে, তোমার হাসপাতালে দেখাতে হবে গিয়ে তোমাকে।
কে হাসপাতালে যাবে? মাথা ব্যথা খারাপ আছে নাকি? তো মাথা ব্যথা খারাপ আছে, আমি হাসপাতালে যাব?
আরে কি করবো বলো, আমি কি করবো, কোন দিকে যাবো বলো, কোন দিকে যাবো, কোন দিকে বলো না।
তো মাথা খারাপ হয়ে গেছে, আমি হাসপাতালে যাবো? তো তোর হাসপাতালে কিছুই করে না, একটা গরুর মতন ইঞ্জেকশন ঢুকিয়ে দেয় আর এক মাস হাতে ব্যথা থাকে। ওই ওই বালের হাসপাতালে আমি যাবো না।
ঠিক আছে, তাহলে আপাতত ওষুধটা খেয়ে শো তাহলে, ঠিক আছে? আমি আমি মুড়ি নিয়ে আসছি আবার।
হ্যাঁ এখন যা, এখন যা, ওষুধটা খেলে ঠিক হয়ে যেত।
কি ঘরের অবস্থা করেছে, আমি ঝাঁটাটাও আনতে হবে, পরিষ্কার
ওষুধটা এতক্ষণে পড়লে আমার ঠিক হয়ে যেত। তুই যতক্ষণ এই নাটকটা মারছিলি, তুই যতক্ষণ এই নাটকটা মারছিলি এতক্ষণ আমার ঠিক হয়ে যেত।
পরিষ্কার করতে হবে ঘরটাকে। তোমাকে ভালোবেসে করলাম, তুমি সত্যিকারের, তুমি কি বলবো আর তোমাকে, মানে তুমি ভালোবাসার যোগ্য না বলি তো, কালকে কতবার করে বলেছি যে অনু খেও না, খেও না।
আমি ভালোবাসার যোগ্য না, আর তুই অমানুষ না, তুই অমানুষ, অমানুষ।
ঠিক আছে, আমি আমি অমানুষ হলে তোমার জন্য মুড়ি আনতাম না, আবার আনছি রে, আমি রেডি করে আনছি।